তো আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে যখন এরকম লাল দাগ আসে তখন কি করলে এই লাল দাগটা যাবে? তো তার জন্য আমাদের ঢুকতে হবে this PC, local disk C, program 86, common files, Microsoft ShareIt, software, office software protection platform. এখানে এটিকে রান করে দিতে হবে। রান করে দিলাম, কাজ শেষ। তো এখন আমরা নতুন একটা ট্যাব নেব, নতুন একটা ঢুকলাম, লাল দাগটি এখন আর নাই।